সরকারি চাকরিতে প্রবেশের সময়সীমা কত বছর হওয়া উচিত? প্রিয় বন্ধুরা, এই পুরো ভিডিওতে আমরা এই প্রশ্নটির জবাব খুঁজব। আসসালামু আলাইকুম, আরও একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন পঁয়ত্রিশ বছর করার দাবিতে আন্দোলন চলছে। এই আন্দোলনে বারো জন সমন্বয়ক আছেন এই আন্দোলনকারীদের মধ্য থেকে। বন্ধুরা, আপনারা জানেন যে সরকার ইতিমধ্যেই পাঁচ সদস্যের একটা কমিটি গঠন করে দিয়েছে, যাতে এই বিষয়ে কি ব্যবস্থা নেওয়া যায় তা নিয়ে পর্যালোচনা করে সরকারকে একটা রিপোর্ট দেওয়ার জন্য। বন্ধুরা, চলুন একটু ইতিহাস জেনে আসি সরকারি চাকরির। বন্ধুরা, আঠারোশো পঁচানব্বই সালে আইসিএস বা ইন্ডিয়ান সিভিল সার্ভিস অ্যাক্ট প্রণীত হয়েছিল। তখন সর্বনিম্ন একুশ এবং সর্বোচ্চ তেইশ বছরের বয়স সীমা যাদের, তারা সরকারি চাকরিতে আবেদন করতে পারতেন। তখন ছিল ব্রিটিশ আমল, আপনারা জানেন। তার পরবর্তীতে বাংলাদেশ পাকিস্তান হয়ে বাংলাদেশের উদ্ভব ঘটলো। বাংলাদেশে এই চাকরিতে প্রবেশের সময়সীমা কত ছিল বন্ধুরা? উনিশশো বাহাত্তর সালে ছিল সাতাইশ বছর। তো এই বিষয়টা বিভিন্নভাবে বাড়তে বাড়তে বর্তমানে তিরিশ বছরে এসে পৌঁছেছে প্রিয় বন্ধুরা। কিছু কিছু ক্ষেত্রে বত্রিশ বছর। এই তিরিশকে বত্রিশ করা হয়েছে কিছু মানুষকে সুবিধা দেওয়ার জন্য, যেমন মুক্তিযুদ্ধ কোটা সহ অন্যান্য। এই তিরিশকে বত্রিশ পর্যন্ত করে ফেলা যায়। কিন্তু কথা হচ্ছে এই দাবি কতদিন চলবে? বন্ধুরা, আজকে পঁয়ত্রিশের দাবি, কালকে চল্লিশের দাবি, এরপরে পঁয়তাল্লিশের দাবি উঠবে। দাবিগুলি কতটুকু যৌক্তিক? আমাদের দেশে আপনারা জানেন যে গ্রাজুয়েশন শেষ করতে বাইশ, তেইশ, চব্বিশ বছর বয়স হয়। এসএসসি ষোলো, এইচএসসি আঠারো, গ্রাজুয়েশন চার, বাইশ, ক্ষেত্রভেদে তেইশ চব্বিশ বছর পর্যন্ত লাগতে পারে। তারপরে একজন প্রার্থী বিসিএস ক্যাডারে আবেদন করার জন্য আট থেকে ছয় বছর সময় কিন্তু পাচ্ছেন। যারা সিরিয়াসলি বিসিএস এর জন্য ট্রাই করেন তারা কিন্তু এই সময়ে অন্যদিকে ফিরেও তাকান না। অনেকে নাকি সূর্যের আলোর দেখা পান না, এতই লেখাপড়া করেন। বন্ধুরা, এই ব্যক্তিগুলি কিন্তু কোনোভাবেই জাতীয় অর্থনীতিতে বিশেষ কোনো ভূমিকা রাখছেন না এই কিছু বছর। তারা একেবারে মনে প্রাণে বিসিএস এর জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই সময়সীমা যদি আরো বাড়িয়ে দেওয়া হয়, আরো পাঁচ বছর করা হয়, তাহলে কিছু মানুষ বাইশ, তেইশ, চব্বিশ থেকে শুরু করে পঁয়ত্রিশ বছর পর্যন্ত দশ এগারো বছর শুধুমাত্র সরকারি চাকরির পিছনে তাদের জীবনের এই অমূল্য সময়টা ব্যয় করে ফেলবেন।
বন্ধুরা, এটা কি আমাদের জাতীয় জীবনের জন্য একটি নিদারুণ অপচয় না? এছাড়া আপনারা জানেন যে বয়সের প্রবেশ সীমা যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে আরো বেশি লোক আবেদন করবেন। ধরেন সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা পাঁচশো, মানে সংখ্যা হচ্ছে পাঁচশো, সরকারি চাকরির সংখ্যা পাঁচশো। এখন ধরেন তিরিশ লাখ লোক আবেদন করতে পারে, তখন আবেদন করবে চল্লিশ লাখ লোক, কিন্তু চাকরির সেই সংখ্যা তো পাঁচশোই রয়ে গেল। এছাড়া একটা পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে যাদের বয়স টোয়েন্টি নাইন প্লাস তারা মাত্র এক থেকে দুই পার্সেন্ট ব্যক্তি বিসিএস এর এই পরীক্ষায় সফল হন। বন্ধুরা, আপনারা একটা বিষয় জানবেন যে এই বিসিএস এর চাকরির জন্য না হয় তিরিশ বছর সময়সীমা, কিন্তু অন্যান্য অধিদপ্তর, স্বায়ত্তশাসিত সরকারি প্রতিষ্ঠানগুলিতে কিন্তু চল্লিশ বছর পর্যন্ত চাকরিতে প্রবেশ করা যায়। তাহলে এই বয়সের সময়সীমা পঁয়ত্রিশ পর্যন্ত উন্নীত করা কিন্তু অযৌক্তিক। এতে সময় যেরকম নষ্ট হবে, আবেদনকারীর প্রার্থীর সংখ্যা বাড়বে, চাকরির পরিমাণ তো বাড়ছে না বন্ধুরা। এবার আসেন, এরপরে কিছুদিন লোক যখন চল্লিশ বছর, পঁয়তাল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর পর্যন্ত প্রবেশের সময়সীমার আন্দোলন করবেন, তখন কি সরকার এগুলি মেনে নেবেন? বন্ধুরা, একটা দেশে চাকরিতে বয়সের সময়সীমা তাহলে থাকবেই বা কেন, এই প্রশ্ন তোলা যায়। তাহলে পুরো বয়সের সময়সীমাই তুলে দেন। যে কোনো বয়সী ব্যক্তি সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, আদর্শ আধা সরকারি প্রতিষ্ঠান, অধিদপ্তর, বিসিএস, প্রত্যেকটা চাকরিতে কোনো বয়সেরই সময়সীমাই দরকার নাই। যে কেউ যখন পারে, যেহেতু সারা বাংলাদেশের মানুষের মধ্যে সমতা দরকার, বৈষম্য দরকার নাই, তাহলে যে কোনো বয়সের মানুষ এই চাকরিতে ইন্টারভিউ দিক, পরীক্ষা দিক, যা যার যোগ্যতা আছে সেই আসলে প্রবেশ করতে পারুক। তাহলে তো কিছু বছর পর পর এই যে তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ বছর নিয়ে আন্দোলন করার প্রয়োজন হবে না বন্ধুরা। বন্ধুরা, এইখানে কিছু বিষয় আমাদের অন্যদিকে একটু খেয়াল করা দরকার। সেই বিষয়টা হচ্ছে, বাংলাদেশের বর্তমান সরকার একটা অন্তর্বর্তীকালীন সরকার, বিপ্লবের মাধ্যমে এই সরকার ক্ষমতায় আসছে। এই সরকারের কিছু প্রায়োরিটি বেসিসে কাজ করা দরকার। প্রথমত, যারা এই আন্দোলনে শহীদ হয়েছিলেন, আহত হয়েছিলেন, যাদের চিকিৎসা দরকার, সবচেয়ে প্রায়োরিটি তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করা। বন্ধুরা, সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে গত পনেরো বছরে যারা অন্যায় অপরাধের সাথে, দুর্নীতির সাথে, টাকা পাচারের সাথে জড়িত ছিলেন, তাদেরকে বিচারের ব্যবস্থা করা। বন্ধুরা, দৈনন্দিন যেই মৌলিক চাহিদাগুলি বাংলাদেশের মানুষের পূরণ করা দরকার, সুশাসনের ব্যবস্থা সহ, এইগুলি তো একেবারেই ডে টু ডে কাজ। এইগুলি, এই মৌলিক চাহিদাগুলি পূরণ করার সর্বোচ্চ চেষ্টা তো এই সরকারকে করে যেতেই হবে। এছাড়া একটা সংবিধান প্রণয়ন করার দরকার আছে কিনা, বাংলাদেশের কোন কোন ক্ষেত্রে কি কি সংস্কার করা প্রয়োজন, এই এই বিষয়গুলি, এই পলিসি মেকিংগুলিতে বর্তমান সরকারকে সর্বোচ্চ সময় দেওয়ার প্রয়োজন। যদি এই ধরনের আন্দোলন, কিছুদিন স্টুডেন্টরা আন্দোলন করবেন যে আমরা পরীক্ষা দিব না, এসএসসি পরীক্ষার্থীদেরকে সেই সুযোগটা দেওয়া হলো, আনসাররা আসবেন আন্দোলন করতে, পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর বয়সীরা আসবেন চাকরিতে প্রবেশ করতে। বন্ধুরা, তারপর কিছুদিন পরে আপনার সংখ্যালঘুরা আসেন, ওনাদের মন্দিরে হামলা হয় এই কথা বলতে, তারপরে দেখা যাবে যে ঝাড়ুদাররা আসবে, তারপরে নানা রকম পেশার লোকজন আসবে আন্দোলন করতে। এই আন্দোলনে মোকাবেলা করতে করতেই কি এই সরকারের দিন চলে যাবে, সময় চলে যাবে? বন্ধুরা, এই সরকারের কাজ কি এইগুলি? এই সরকারের ক্ষমতার সময়সীমা কতদিন? এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে? তাদের তো কোনো নির্দিষ্ট সময় নাই বন্ধুরা। তারা হয়তো আঠারো মাস, দুই বছর, তিন বছর সময় পাবেন। তাহলে এই সময়ে ওনাদের যে প্রায়োরিটি বেসিসের যে কাজগুলি, সেই কাজগুলি আগে করা দরকার। তারপরে ওনারা পলিসি মেকিং করবেন এবং এই যে নীতি নির্ধারণী সংক্রান্ত এই বিষয়গুলি, যত আন্দোলন আছে, যত সংগ্রাম আছে, সবগুলি এইগুলি নির্বাচিত সরকারের কাছে ছেড়ে দিয়ে এই সরকার তার নিজের কাজে মনোযোগী হওয়া আমি মনে করি অত্যন্ত প্রয়োজনীয়। বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও একটি পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন বা আমার এই চ্যানেলে যারা পুরনো, আমার এই কমেন্টটিকে, আমার এই কন্টেন্টটিকে লাইক দিন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে অন্য কোনো পর্বে।